আমি 22 বছর থেকে ভাত খাই না।
কি খান?
আমি রুটি খাই, তিন বেলা তিনটে রুটি।
Gaibandha য় পথে পথে ঘুরে বেড়ান আজব এক তালা বাবা। পরনে লুঙ্গি, বুকে ও পায়ে শিকলে বাঁধানো লোহা ও স্টিলের তালা। মানুষ বলেন তালা বাবা। কখন কোথায় খাওয়া বা ঘুম তা নিজেও বলতে পারেন না। কিছু জুটলে খান আর না জুটলে থাকেন উপোস। তালা বাবা নিয়ে জিআরবি লাইভের তথ্যচিত্রে বিস্তারিত। Gaibandha য় পথে পথে ঘুরে বেড়ান আজব এক তালা বাবা। তালা বাবার আসল নাম মঞ্জিল মিয়া, বয়স 68 বছর। বাবার নাম মেহের উদ্দিন, বাড়ি গাইবান্ধা সদর উপজেলার গিদারি ইউনিয়নের মল্লাবান্দি গ্রামে। বাবা মেহেরুদ্দিন ছিলেন ভারতের পীর খাজা তিস্তা খঞ্জন সাহার সাধুর মুরিদ। মেহেরুদ্দিনের বয়স যখন 11 বছর, তখন তারা বাবা তাকে নিয়ে যান ভারতের সাধুর দরগায়। সেখানে তার বাবার সাথে সাধুর দরগায় বড় হতে থাকেন। দীর্ঘ 19 বছর সাধুর আশ্রমে কাটিয়ে চলে আসেন Gaibandha র নিজ বাড়িতে। তখন তার শরীরে ছিল অনেক শিকল জড়ানো তালা এবং মাথায় জট লাগানো চুল। আজব জীবন যাপন নিয়ে কথা হয় তালা বাবার সাথে। সাধুর দরগা থেকে ফিরে এসে স্বাভাবিক জীবনে ফিরতে তার বাবা তাকে শাহিদা বেগমের সঙ্গে বিয়ে দেন। বর্তমানে সে 3 সন্তানের জনক, কিন্তু তাতেও সে সাধুর বেশ ছাড়তে পারেননি, বরং পথে পথে দিন কাটান। তালা বাবা পথে পথে ঘুরে বেড়ান, তাকে দেখতে বিভিন্ন প্রান্ত থেকে মানুষের ভিড় জমে। কথা বলেন না সব সময়, সাধুর বেশে থাকলেও খান না কোনো নেশা জাতীয় দ্রব্য, বরং বেশিরভাগ সময় থাকেন নীরব। GRB live, Gaibandha.
আমরা যতদিন থেকে দেখি ওনার দেখি শরীরে তালা, আর উনি তো ভাত খান না, উনি রুটি দুটো সকালে দুটো রুটি খায়, রুটি খায় উনি জীবনযাপন করে, শুধু রুটি খায়। উনি 22 বছর থেকে ভাত খান না, আর 22 বছর থেকে উনি ভাত খান না, উনি 22 বছর থেকে ওনার শরীরে তালা, 22 বছর থেকে উনি রুটি খায় থাকে।
আমরা প্রায় সময় দেখে যাচ্ছি যে কামারজানিতে তালা বাবা নামে একটা পাগলা আছে এবং উনি সবসময় তালা এবং শিকড় পরিধান করে ঘুরে বেড়ায়। উনি সকালে দুইটা রুটি হলে তার অনায়াসে চলে যায় এবং ওনার গায়ে কোনো কাপড় চোপড় নেই, শুধু একটি লুঙ্গি পরিধান করে এবং খালি গায়ে ঘুরে বেড়ায়।
তো উনি কি কি খায়?
উনি 22-23 বছর হলো ভাত খায় না। প্রতিদিন সকালে দুটা করে রুটি বা বাজারে কেউ কেউ বিস্কিট কিনে দেয়, ওগুলো খেয়ে।
ইনি তালা বাবা নামে পরিচিত। হ্যাঁ, ইনি ভালো নাম হলো মঞ্জিল হোসেন। হ্যাঁ, ইনি 22 বছর থেকে ভাত খায় না, ইনি শুধু দুটো রুটি খায় দিন কাটায়।